নমস্কার বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। বাজার ভরে উঠেছে লিচুতে। গরমের সুস্বাদু একটি মিষ্টি ফল এই লিচু, স্বাদে ও গন্ধে অনন্য। এই গরমে লিচুর রস দারুণ ঠান্ডা অনুভূতি দেয়, কেননা লিচুতে এইটি টু পারসেন্ট জল আছে, যা নাকি আমাদের শরীরকে হাইড্রেট করে। লিচুর এক রকমের স্বাদ আছে যেটা নাকি সবার থেকে আলাদা, যেটা নাকি অন্য কোনো ফলের মধ্যে কিন্তু পাওয়া যায় না, পুরোপুরি আলাদা। প্রতি একশো গ্রাম লিচুর শ্বাসে আপনি পেতে পারেন পনেরো গ্রাম কার্বোহাইড্রেট, যা নাকি আমাদের ক্লান্তি দূর করে এবং শরীরে প্রচুর এনার্জি যোগান দেয়। প্রচুর ফাইবার আছে এবং পেট পরিষ্কার করে এই ফাইবার, যার জন্য লিচুর রস খেলে আমাদের কোষ্ঠকাঠিন্য বা পেটের যে কোনো সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। লিচুর রসের মধ্যে আছে vitamin B five, vitamin B six, vitamin B nine এবং সামান্য পরিমাণে ভিটামিন বি টু ও ভিটামিন বি থ্রি। সবার কাছে প্রিয় এই লিচু ফল খুব অল্প সময়ের জন্য যেটা নাকি আমরা বাজারে পাই, এর মধ্যে আছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। এছাড়া লিচুর রসের মধ্যে আছে, লিচুর রস সাধারণত বি ভিটামিন বি সমৃদ্ধ। এছাড়া সি, কে, ই এবং ভিটামিন বি সিক্স এর মধ্যে আছে। প্রতিদিন কিছু লিচু খেলে আপনি দশ শতাংশ ভিটামিন বি সিক্স পেতে পারেন। লিচুর রস হাড় ভালো রাখে। লিচুর রসের মধ্যে আছে ফসফরাস, আয়রন, ম্যাগনেসিয়াম ও কপার, যেটা নাকি হাড়ের ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে, এটি বিশেষজ্ঞদের মতামত। এছাড়া লিচুর মধ্যে ক্যালোরির পরিমাণ খুব কম থাকে, যার জন্য এটি খেলে শরীরের ওজন কমাতে সাহায্য করে। এছাড়া হাড়ের ভগ্নতা দূর করতেও লিচুর রস অনন্য। ওজন কমাতে সাহায্য করে, কিডনি ভালো রাখে, ইউরিক অ্যাসিডের ঘনত্ব কমায় এই লিচুর রস। লিচুর মধ্যে আছে জল ও পটাশিয়ামের উপস্থিতি, যেটা নাকি আমাদের হাড়ের ভগ্নতা থেকে রক্ষা করে বা হাড়ের ভগ্নতা পার্সেন্টেজ অনেক কমিয়ে দেয়। যারা হার্টের রোগী তাদের ক্ষেত্রে কিন্তু লিচুর রস দারুণ উপকারী। নিয়মিত লিচু খেলে পঞ্চাশ পার্সেন্ট হার্টের যে রোগ তার থেকে আপনি মুক্তি পেতে পারেন। শরীরের বিভিন্ন ধরনের ব্যথা দূর করে এই লিচুর রস। শুনতে অবাক লাগলো, এটা সত্যি। শরীরের নানান রকমের ব্যথা দূর করার ক্ষেত্রে লিচুর রস অনন্য।
এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশির হাত থেকে রক্ষা করে এই লিচুর রস। সিজন ফ্রুট হিসাবে আর কি অবশ্যই লিচু খাবেন। এতে ক্যালোরির পরিমাণ খুব কম থাকে, যার জন্য শরীরের ওজন কমাতে খুব সাহায্য করে, হজম শক্তি ভালো রাখে, হার্ট ভালো রাখে, আঁশযুক্ত হওয়ায় দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে এই লিচু। কমেন্টসে জানাবেন কেমন লাগলো। পরের ব্লগে আবার দেখা হবে।